বর্তমান প্রজন্মের প্রতিশ্রুতিশীল চিত্রনায়িকা adhora khan. বড় পর্দায় প্রতি বছরই থাকে তার নতুন নতুন সিনেমা। সম্প্রতি adhora khan আরও দুটি সিনেমার কাজ শেষ করেছেন। ছবি দুটি হচ্ছে সৈয়দ ওয়াহিদুজ্জামান ডায়মন্ডের ‘দখিন দুয়ার’ এবং জাহিদ হোসেন পরিচালিত চলচ্চিত্র ‘ঋতুকামিনী’। অনেকেই মনে করেন adhora khan দেশের বাইরেই বেশিরভাগ সময় ঘুরে বেড়ান, দেশে তাকে খুব কমই পাওয়া যায়। অথচ দেশে থেকে তিনি এরই মধ্যে ‘দখিন দুয়ার’ ও ‘ঋতুকামিনী’ সিনেমার কাজ শেষ করেছেন। দুটি সিনেমার ডাবিং ও শেষ করেছেন এ নায়িকা। সিনেমা দুটিতে অভিনয়ের বিষয়ে adhora বলেন, দক্ষিণ দুয়ারে খেয়া চরিত্রে এবং ঋতুকামিনী সিনেমায় আমি কুমকুম চরিত্রে অভিনয় করেছি। যে দুজন সিনেমা দুটি নির্মাণ করেছেন তারা দুজনই ভীষণ মেধাবী পরিচালক। তাদের মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর প্রতি দর্শকের ভালো লাগা ও ভালোবাসা ছিল, যে কারণে বলা যায় বেশ আগ্রহ নিয়েই তাদের সিনেমায় অভিনয় করেছি। একজন অভিনেত্রী হিসেবে নিজেকে প্রমাণ করার সুযোগ পেয়েছি এ দুটি কাজে। সিনেমা দুটি নিয়ে আমি ভীষণ আশাবাদী। আশা করছি সবার কাছ থেকে কাজগুলোর মাধ্যমে ভালো সাড়া পাবো। জাহিদ হোসেনের ঋতুকামিনী শিরোনামের এ সিনেমায় অধরার বিপরীতে অভিনয় করছেন অভিনেতা আব্দুন নূর সজল। এছাড়াও আরও আছেন ফজলুর রহমান বাবু, দীপা খন্দকার, রুনা খান সহ অনেকে। সবকিছু ঠিক থাকলে 2025 সালে মুক্তি পাবে এ চলচ্চিত্র। এছাড়াও ছবিটি বিশ্বের বিভিন্ন দেশের চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হবে। তবে দক্ষিণ দুয়ার সিনেমাটি মুক্তির বিষয়ে এখনো কিছু জানেন না এ অভিনেত্রী।